আল্লাহর পর সন্তানের উপর সবচেয়ে বড় অধিকার হলো পিতামাতার। আল্লাহ তাআলা বলেছেন, এবং আপনার রব ফয়সালা করে দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অবশ্য অন্যের ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করতে হবে। তাদের মধ্যে কোনো একজন অথবা উভয়ে যদি তোমাদের সামনে বার্ধক্যে পৌঁছে যায়, তাহলে তাদেরকে উহ শব্দ পর্যন্ত বলবে না এবং তাদেরকে ধমকের সুরে অথবা গালি দিয়ে কোনো কথার জবাব দিবে না, বরং তাদের সাথে আদব ও সম্মানের সাথে কথা বলো এবং নরম ও বিনীতভাবে তাদের সামনে অবনত হয়ে থাকো এবং তাদের জন্য এই ভাষায় দোয়া করতে থাকো, যেমন, হে আল্লাহ, তাদের উপর এই অসহায় জীবনে রহম করো, যেমন শিশুকালে আমার সোয়াহীন সমূহে তারা আমাকে রহমত ও ভালোবাসা দিয়ে লালন পালন করেছিলেন। সূরা বনি ইসরাইল 23 নাম্বার সূরা 24 নাম্বার আয়াত। প্রথমত, মুমিনের উপর আল্লাহর পর সবচেয়ে বড় অধিকার হলো তার পিতামাতার। কোরআনে রবের একাত্মবাদের পর সর্বপ্রথম নির্দেশে বলা হয়েছে যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। অতঃপর এই নির্দেশ একই ধরনের বর্ণনার মাধ্যমে কোরআনে বারবার উল্লেখ করা হয়েছে। দ্বিতীয়ত, পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যান, তখন স্বাভাবিক কারণেই তাদের মেজাজে কিছুটা রুক্ষতা ও খিটখিটে ভাব সৃষ্টি হয় এবং বয়সের কারণে এমন সব কথাও তাদের দিক থেকে আসা শুরু হয় যা কখনো কখনো অনাকাঙ্ক্ষিত। মুসলিমদের উচিত এই বার্ধক্যের বয়সে পিতামাতার রুক্ষ মেজাজের প্রতি দৃষ্টি রাখা, তাদের প্রতিটি কথা খুশির সাথে সহ্য করা এবং তাদের কোনো কথা বিরক্ত হয়ে জবাব উহ শব্দও না বলা এবং ধমকের সাথে কোনো কথার জবাব না দেওয়া। তৃতীয়ত, পিতামাতার মান মর্যাদার প্রতি সম্পূর্ণ সতর্ক দৃষ্টি রাখতে হবে। কথাবার্তা বলার সময় তাদের মান সম্মানের প্রতি খেয়াল করতে হবে। বয়সের শেষ পর্যায়ে যখন দৈহিক মানসিক শক্তি কমে যায়, তখন স্বাভাবিকভাবেই বৃদ্ধ পিতামাতার মান সম্মান প্রতিষ্ঠিত রাখা এবং নিজের গুরুত্ব প্রকাশের জন্য বিভিন্ন ধরনের কথা বলে থাকেন। হাসি মুখে তাদের সেই সব কথা সইতে হবে এবং কোনো সময় বিরক্ত হয়ে এমন কথা উচ্চারণ করা যাবে না যা তাদের মান সম্মানের পরিপন্থী হয়। চতুর্থত, আচার আচরণে তাদের সাথে বিনয় এবং নরম স্বভাবের হতে হবে। তাদের সব নির্দেশ মনোযোগ দিয়ে শুনতে হবে এবং তা পালন করতে হবে, এবং তা পালন করে স্বস্তি অনুভব করতে হবে। বার্ধক্যে পিতামাতা যখন সন্তানের সব ধরনের সাহায্যের মুখাপেক্ষী হন, তখন এক অনুগত খাদেম হিসাবে তাদের খিদমত করে যাওয়া অত্যাবশ্যক। পঞ্চমত, পিতামাতাকে অসহায় ও দুর্বল বয়সে পেয়ে নিজের শৈশবের সেই সময়ের কথা স্মরণ করা দরকার। যখন শিশু অত্যন্ত দুর্বল অসহায় থাকে, তখন পিতামাতা কত স্নেহ, ভালোবাসা এবং মনোযোগ দিয়ে শত ধরনের দুঃখ কষ্ট সহ্য করে শিশুর লালন পালন করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমত করা তৌফিক দান করে দিক, আমিন।